বামনদিঘির এই জিনিসটা আমার কাছে অনেক সুন্দর লাগে। দেখেন এই ভাইরা মনে হয় স্নান করতেছে সবাই। দেখেন এই জায়গাটা কত সুন্দর।
Happy birthday
Happy birthday to you Moni. এই গরমে খাওয়ার মতো কিছুই নাই আর খাওয়ানোর মতো কেউ নাই, এই জন্য শুধু জল খাচ্ছি। দাদা দাদা কেক নিয়ে আসলো। আরে দাদা আমাকে দাও না একটু, এরা তো খাবে না মনে হয় না, তোমরা তো খেয়ে এসেছো।
হ্যাঁ।
আচ্ছা না খেলেও চলবে। কেক নিতে আসছি কোথায়? টেস্টি পেস্ট্রিতে।
টেস্টি টেস্টি
এখান থেকে আমি সবসময় কেক নিয়ে যাই। আজকে ভাইয়ের কাছে ডিসকাউন্ট নেবো। ভাই কত পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন আজকে বলেন? আমি কিন্তু পনেরো তারিখেও নিয়ে গেছিলাম এখান থেকে।
চলবে ভাই, আমার সামনে নেক্সট আমার আছে, আবার এই যে এর আছে।
নেক্সট এই যে দাদার আছে, তারপর দাদার আছে, সবাই এখানেই নিয়ে আসি আমি সবাইকে। আজকে কত পার্সেন্ট দেবেন বলেন, শুধু আমার জন্য?
পার্সেন্টেজ এখানে কাজ হয় না।
আচ্ছা আপনি এখানে বলা লাগবে না, আপনি হচ্ছে আমাকে হাইড করে দিন, আমি কাউকে বলবো না, শুধু আসতে বলবো এখানে।
স্যার আসলে আমাদের ফিক্স প্রাইস তো আমাদের এখানে।
I love Rangpur, দেখেন কত সুন্দর। পেস্ট্রির কেক নেওয়া শেষ আমাদের। আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি দাদা? হে হ্যালো, আমি Pritom sarker। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ভ্লগ নিয়ে আবার। আপনি যদি আমার এটা চলেন নতুন থাকেন গাইস, সবাই একটা সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজে একটু ফলো করে দিন। রাইট now আমি এখন আছি বামনদিঘিতে। দেখেই বুঝতে পারছেন এখানে I love Rangpur. এখানে এসে এমন কেউ আসে নাই যে ছবি তুলে বাড়িতে ফিরে যায় নাই, এখানে আগে ছবি তোলা শুরু করে। তারপর এই জন্য আমি ইন্ট্রোটা এখান থেকেই শুরু করলাম। আর এখানে আসার কারণ হচ্ছে ছোটো ভাইয়ের বার্থডে উপলক্ষে আমার ইনভাইট করছে, আর আমি এখানে চলে এসেছি। অবশেষে রোদের মধ্যে আমরা চলে আসছি। এই যে প্রচুর রোদ, কি অবস্থা তোমার?
ভাই সাইড করি কইতে রোদ তো আর কি বলবো,
কত সাইড করো, গাড়ি সাইড করো।
গাড়ি সাইড করার জায়গা
আমরা এখন বামনদিঘির ভিতরে বার্থডে বয়কে খুঁজতেছি, সে যে কই?
হাতে ভাই ওইদিকে আছে ভাই,
দাদা ফোন দাও, কই সে? ওইদিকে আসছে হয়তো। এখানে আসলে আপনারা পাগলাপীঠ থেকে ডিরেক্ট চলে আসবেন বামনদিঘিতে।
একটা রাউন্ড দিয়েছি।
আর কে কে আসলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চারিদিকে সবুজে ঘেরা গাছ, যারা যারা এখনো আসেন নাই অবশ্যই আসতে পারেন, কিন্তু রোদের মধ্যে আসার দরকার নেই ভাই, একদম রোদের অবস্থা খারাপ হয়ে যাবে। আপনারা আসবেন যখন ওয়েদার ঠান্ডা থাকবে, রোদ থাকবে না, তখন আসবেন, এসে ঘুরবেন, বসে থাকবেন, আড্ডা দিবেন। প্রচুর রোদ এখানে দেখতে পাচ্ছেন, সবুজে ঘেরা গাছ, একদম চতুর্দিক দিয়ে গাছ ভর্তি এদিকে। আর আপনারা হচ্ছে I love Rangpur সবাই ছবিগুলো দেখেছেন, ওটা কোথায়? ওটা হচ্ছে ওই দিকে, একটু পর যাবো ওই দিকে, আপাতত এইদিকেই আসি, আপনাদেরকে দেখাচ্ছি এদিকে এরিয়াটা। ওই দেখেন ওইদিকে ভাইয়ারা স্নান করতেছে। এই যে এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট ভাইরা বসে আছে।
এক বাই তিন।
ভাইয়া কি খবর, কেমন আছে? কেমন সবাই? তোমার নাম কি,
মোর নাম চন্দন।
বাসা কোথায়? হ্যাঁ বলো, এইদিকে তাকাও, এইদিকে তাকাও। তোমাদের নাম কি বলো?
আমার নাম ফাহিম।
এখানে কি প্রতিদিনই আসো?
হ্যাঁ।
তোমাদের তো বাড়ি এখানেই না? হাতে দড়ি কিসের?
বকরি।
ব্লগে আজকে আসছে এদিকে দেখতে পাচ্ছেন কবি ভাই। কবি ভাই এদিকে আসো।
জি জি
এই যে ইনি হচ্ছে কবি, কিছুদিনের মধ্যে আরো জাতীয় মানে পর্যায়ে যদি যায় আর কি, নোবেল টোবেল নোবেল টোবেল পাবে, আমার এবার ভুলিও না।
পর্যায়ে চলে যাবে। হ্যাঁ, কেউ চিনবে না আর কি।
এটা যাকে নিয়ে এত আয়োজন, এ হচ্ছে বার্থডে বয়। শুভ জন্মদিন ভাই।
শুভ জন্ম।
তারপর হচ্ছে তোমার জন্য এতক্ষণ থেকে আসি আমরা। আর বললো কি আরো অনেকেই আছে এদিকে, দাদাকে আমি চিনি না, দাদা আসলো।
বিয়ে হয়েছে আর বিয়ে হয়েছে।
দাদার নাম কি?
লিটন।
লিটন, বাসা কোথায়?
সে বিবাহিত, কেউ চয়েস করলে রিজেক্ট করে দেন।
সূত্রঘু।
ও, আর এদিকে কি নাম তোমার?
অমৃত সরকার, বাসা জানপুর।
হুম, বাসা জানপুরেই। সবাই মনে হয় জানপুরের নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এদিকে তোমার কি নাম দাদা?
রামচন্দ্র।
রামচন্দ্র। তোমার বাসা জানপুরে নাকি?
না না, বাসুর বান্দা।
বাসুর বান্দা। ওখানে কি সবসময় বাসুর বান্দা থাকে?
হ্যাঁ।
আচ্ছা, আর এই দাদার পরিচয়?
আমার নাম হচ্ছে রিপন চন্দ্র সরকার প্রেম, আমি জানপুর থেকে এসেছি।
প্রেম,
বাহ, নতুন নাম আমরা সংযোজন করছি।
নতুন নাম। আর আমার বলে আর একজন গেস্ট, এই যে দাদা, হয়তো বা
নমস্কার, আমার নাম দীপঙ্কর রায়, বাসা বদরগঞ্জ।
সে সে হচ্ছে অর্ধেক বিবাহিত।
দাদাকে সবাই কিন্তু রংপুরেই পাবেন। আর কেউ নক দিয়েন না দাদাকে। তো ধামাকে একটা ব্লগ হতে চলছে, আপনারা সবাই দেখবেন। আর এতগুলা মানুষ নিয়ে আজকের ব্লগ। আর এখানে তো কেক কাটাকাটি শুরু করে দিয়েছে মনে হয় দাদা।
আমার কাজে ওইটে কেক কাটা আর খাওয়া।
আচ্ছা, এই এই তোমার অনুভূতি কিরকম বলো?
বার্থডে একজন খাবে একজন। আমার অনুভূতি মানে বলে বোঝানো যাইতেছে না।
আচ্ছা, ভগবানের কাছে প্রার্থনা করি যাতে এর থেকে আর বড় মানে পরবর্তীতে ট্রিট দিতে পারো আমাদেরকে, সবাইকে ঘুরতে নিয়ে যাবা।
ক্যামেরা এদিকে আন, ওর অনুভূতি নিয়ে বুঝোস তো। আমাকে দেখো ক্যামেরা, যে এই ছেলে আসলে মনে মনে একজনকে চায়, তার জন্য আসলে সেলিব্রেশন করা, আর সে যেন আগামীতে পায়।
হুম, আচ্ছা, সে কে দাদা?
আছে আশপাশ এলাকা তারাগঞ্জের ওই দিক, লোকেশন লোকেশন তারাগঞ্জ।
আচ্ছা, তারা যদি ভিডিও দেখে থাকে।
আসলে সে যদি পায় পরবর্তীতে আমাদের বড় সেলিব্রেট দিবে। আর আপনারা যারা ভিডিও দেখছেন তারা একটু আশীর্বাদ করবেন যেন ছেলেটা মেয়েটাকে পায়।
আচ্ছা, এজন্যই হচ্ছে ভগবানের কাছে প্রার্থনা করি যাতে সে তার মনের ইচ্ছা পূরণ হয় এই বার্থডের দিন, আজকে পয়লা দিবসের দিন।
আর সে চায় মেয়ে, আর আমরা চাই তাদের তার কাছ থেকে সেলিব্রেশন এবং বড় বড় কেক এবং বড় বড় আয়োজন।
আচ্ছা আচ্ছা, এই যে happy birthday to you, happy birthday to you Moni, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday কোন না এ কোন
Now cake কাটা শুরু করে দাও, এটা তো বের করো নাই তোমরা। দাঁড়াও দাঁড়াও, ওটা সামন দিয়ে বের করো।
এই যে আমাকে দাও।
কেক তো অবস্থা খারাপ একদম, দেখো কি হয়েছে, হালকা করে তোলো।
নেবো।
এই পল্টুদা, এই যে এটা তোমার জন্য নাও, খেয়ে ফেলো দাদা, এটা স্বাদ আছে, স্বাদ। এখনই খাইও না, এখনই সাইড করিও না, দাঁড়াও এ আগে খাক।
এটা এটা
Happy birthday to you Moni. Cake কাটি ফেলছে, সে নিজের নামটাই কেটে ফেললো আগে।
হ্যাঁ হ্যাঁ,
মুই ফেলে দে।
আরে ওই দাও, অত কান খালু রে।
কেকের স্বাদ কেমন? কেক খাবা?
আগে ওদেরকে দিয়ে দাও,
দেখি তোমাদের দাঁত দেখি কয়টা।
এই ছোটগুলো দিয়ে বিদায় দিয়ে দাও।
বাহ, দেখি দেখি,
এই
ছোটগুলোকে আগে দাও।
বাহ, আরেকবার। বাহ, অনেক সুন্দর দাঁত তোমার, তুমি তো এই পুরা কেকটা একাই খাইতে পারবা।
কি খাচ্ছে দেখো, খাওয়া শুরু।
এই দাদা, আস্তে দাদা, আমাদের একটু দাও দাদা, একটু দাও দাদা, খাই দাদা, একটু দাও খাই, এই যে এখানে খাই।
ঢেলে দিয়ে
মজা আছে, টেস্টি পেস্টি দেখতে হবে না, একটু দাও একটু খাই,
ইয়েস
মজা কেমন?
মজা আছে।
ভাই দেখি একটু
বাহ, খাওয়া শেষ।
আরো আছে।
রাধা কৃষ্ণের রাধা কৃষ্ণের।
দাও একটা এদিকে দাও, দুজনে ভাগ করে খাই, ভাগ করে খাওয়ার সুখ আছে। আরে দাও, আর আরেকটা তো আছে, ওইটা দাও।
মনির আজকে শাড়ি দিবে না পেজত মনির। হ্যাঁ রিফোনটা আগত খাও, হ্যাঁ রিফোনটা আগত খাও।
তোমাকে এখনো খাওয়াই দিলাম না।
আসলে আমাদের সঙ্গে একজন বাদিয়া গ্রুপের লোক আছে তো, সে আসলে বিয়ে টিয়ের বাজ না পাইলে আপনারা ফিরে নিতে পারবেন।
প্রেমিক পুরুষ
কালু বাদিয়া, সে তার নাম হচ্ছে প্রেম।
প্রেম
প্রেম নাম, তোর নাম বাদিয়ে।
ভাইয়ের জন্মদিন উপলক্ষে আমাদেরকে কেক ট্রিট দিচ্ছে, এই ভাইকে খাইয়ে দিচ্ছি, নাও খাও খাও।
ইয়া কুড়ি রে,
দেখেন তার দাঁতগুলো, দেখেন কত বড় বড় দাঁত, যে দাঁত ব্রাশ করে আসছে কেক খাওয়ার জন্য।
সকাল থেকে কিছু খাইনি এখনো।
আপনাদেরকে তার দাঁত দেখালাম নাও খাও।
তাই নাকি?
ইয়া পাড়ে দাও, আরে তারা গাছ পাড়ে দিতেছি, ভাতি যাক।
দিয়েন, কষ্ট দিয়েন না।
না কল যাও, কল যাও।
উপাসে দেখ, করে দেখছিস, করে
সুন্দর চলতেছে।
আস্তে।
আরে না রে ভাই,
পুরো কেকটাই শেষ করে দিলাম।
ছাড়ো, আমি আছি বাকি খালি।
নাও নাও,
শুধু খালি অল্প একটু করে
এই কেক নিয়ে গেলাম, থাকো তোমরা, কেক নিয়ে গেলাম।
মামু আছে, মামু বাকি আছে।
এ বাকিটা তোমাদের জন্য, নাও খাও সবাই। কে পায় না এখনো? আচ্ছা দিলাম, নাও।
ভাত টাত না খাইলে কি কাজ হবে? শুধু কেকে কি পেট ভরবে?
আচ্ছা দিলাম, নাও।
প্রেম যে নাম দিছি বাবা।
আমাদের কেক খাওয়া শেষ, আমরা এখন যাচ্ছি। কোথায় যাবো কও?
কই
কই যাবো?
দাদা ট্রিট দিবে নাকি?
হোটেলে যাবো। প্রীতম দাদা আমাদের ট্রিট দিবে, আমাদের সদ্য বড় দাদা।
ও আমি বড় হয়ে গেলাম, ঠিক আছে সমস্যা নাই, ট্রিট দিচ্ছি, চলো সামনে চলো।
আর ঠান্ডা জল, হ্যাঁ
ঠান্ডা জল, জলগুলো কই? দেখাশোনা করে তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যাতে এটা তাড়াতাড়ি ভালো করে দেয়, কারণ এই সবার জন্য ভালো হবে, হবে না এটা ভালো করে দিলে। এ দেখতে পাচ্ছেন পড়ি গেছিলো ভেতরে এখানে। তোমাদের কি আবেদন আছে না যে এটা ভালো করে দিলে ভালো হবে আরো?
হ্যাঁ ভালো তো হইবি,
ভালো হবে।
ইয়েস।
পুকুরের জল কি ঠান্ডা?
ঠান্ডা,
গরম গরম। দাও লাভ দাও, লাভ দাও, লাভ দাও, লাভ দাও, লাভ দাও।
না মুই আগে কি সাংবাদিক?
না না না, এই জায়গাটা আমার কাছে অনেক জোশ লাগে, কারণ এখানে এসে হচ্ছে আপনার প্রাকৃতিক পরিবেশ। লাভ দিবে কে? লাভ দিবে কে? দাও দেখি কে লাভ দিতে পারো। সবাই তো লাভ দিতে পারো মনে হয়। দাও, তোমার যেখান থেকে ভালো লাগে সেখান থেকে লাভ দাও দেখি। বাহ বাহ বাহ, কই তোমরা কই?
মুরব্বি মারো,
তুমি দাও, দেখি কিনে লাগবে, মাথায় লাগবে। তোমরা নিচেই থাকো, এটা পেকিয়া কাজ।
হ্যাঁ
হবে, হবে, চিল হবে, চিল হবে, চিল হবে, চিল হবে, চিল হবে।
প্যান্টটা খুলে বাবু। ইয়া কত দূর, গভীর কত দূর?
ওই দেখ, এ আরো দিবা? আরে একটাই হবে।
মাছ মাছ থেকে মাটি তোলা যায় না।
কেন তা নিয়ে যাওয়া যাবে।
দেখতে দেখতে আমাদের ঘোরাঘুরি প্লাস বার্থডে সেলিব্রেট করা শেষ। আমরা এখন যাবো বাসার দিকে। কি আর বলি, আমার বার্থডে কেকটা পুরোটাই তুমি শেষ করছো, আর আমি খাইতে পারি না, এটা কথা। ঠিক আছে, এই যে সামনে কিন্তু দাদার বার্থডে আসতেছে, তখন কেক নেবো আমরা দুইটা, দুটা কেক বাজার হবে না, তিনটা।
তোমার দাদা খাইলেই হইলো। তিনটে তিনটে
ঠিক আছে, দাদা দাদা বলছে তিনটা, একটা গার্লফ্রেন্ড।
কার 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 একটা গার্লফ্রেন্ডের সাথে, এটা আমাদের সাথে, আর একটা নিজস্ব
হুম,
আর একটা সার্বজনীন সবার জন্য।
ভাবে।
সার্বজনীন না, কিন্তু সব জায়গায় আমরা থাকবো, গার্লফ্রেন্ড থাকার কে থাক দেখার বিষয় নাই, আমরা আসি। তো thank you so much guys for watching this vlog. ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দেবেন। Tata, bye bye.